দোলা, রাইড কল করেছেন?
হ্যাঁ, আপনি রাইড শেয়ার করেন?
উঠেন। হ্যাঁ।
হুম, না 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 ভাইয়া, আপনাকে দেখে তো মনেই হয় না যে আপনি রাইড শেয়ার করেন। আপনি নিশ্চয়ই আমার সাথে মজা করতেছেন, তাই না? ও মনে পড়েছে, মানে আপনি আমার সাথে প্র্যাঙ্ক করতেছেন। আপনার এত সুন্দর জোস একটা বাইক, আর আপনি দেখতেও সেই হ্যান্ডসাম। আচ্ছা, আপনি যে প্র্যাঙ্ক করতেছেন, ক্যামেরাটা কই দেখি তো একটু, কোথায় ভাইয়া?
আরে কি আজব, আমি কেন আপনার সাথে প্র্যাঙ্ক করতে যাব? আমি সত্যি সত্যি রাইড শেয়ার করি। দেখেন আমি সকাল থেকে রাইড শেয়ার করতেছি, আমার অনেক টায়ার্ড লাগতেছে, আপনি যদি যান প্লিজ ওঠেন।
ভাইয়া আপনি কেন আমার সাথে মজা করতেছেন? আপনি প্র্যাঙ্ক করতেছেন এটা আমি বুঝতেই পারছি, তো বলে দিলেই তো হয়। আপনি যদি আমাকে বলেন তাহলে আমি আপনাকে প্র্যাঙ্ক করতে আরো সাহায্য সহযোগিতা করব।
আমি আপনাকে বারবার বলতেছি যে আমি রাইড শেয়ার করি, এটা তো অবিশ্বাস করার কি আছে? বাই the way, আপনার যদি যাওয়ার ইচ্ছা না থাকে আমাকে বলেন, আমি রাইডটা ক্যান্সেল করে দেব।
আর না না ভাইয়া, আমার প্রয়োজন দেখেই তো আমি বললাম, তাই না? কিন্তু সচরাচর এরকম বাইক নিয়ে না কেউ রাইড শেয়ার করে না। আমি তো প্রতিদিনই যাতায়াত করি, তাদের বাইক তো এত দামি দামি থাকে না, এর জন্য আর কি জিজ্ঞেস করলাম। আপনি আমার রাইডটা ক্যান্সেল করবেন না, আমার যাওয়াটা খুব দরকার। আচ্ছা যাচ্ছি।
ওহ, মারাত্মক গরম আজকে বাইরে, অনেক টায়ার্ড হয়ে গেছে, এক গ্লাস পানি দাও না।
তুই আমারে বিয়ে করছিস কেন? হ্যাঁ, তুই তো ভালো করে জানোস আমি একজন গ্রামের সাধারণ মেয়ে। তুই বিয়ে করে নিয়ে এসে তুই তোর ঘরে উঠাইছস, ঘরে উঠানোর পর তুই এগুলো কি শুরু করছস? হ্যাঁ, তুই আমারে বিয়ে করার পর তুই রাস্তাঘাটে বিভিন্ন মেয়েগুলোকে তুই প্রশ্ন নষ্ট করস। আর এইসব যদি তোর করার ইচ্ছাই ছিল তাহলে তুই আমারে বিয়ে কেন করছস? আর বিয়ে করে তুই আমার জীবনটা কেন নষ্ট করছস?
আরোহী, কি হয়েছে তোমার? এরকম কেন করতেছো? কি হয়েছে আমারে বলো, আমারে খুলে বলো।
আমি এরকম কেন করতেছি তুই বুঝস না?
Arohi please please calm down,
আজকে তুই তোর বাইকে কোন মেয়ে নিয়ে ঘুরছস?
আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ বোঝার চেষ্টা করো।
তুই যদি আমারে ভালোবাসস তাহলে তুই অন্য মেয়ে লয় তুই বাইরে কেমনে ঘুরস? তুই আমারে কইছিলি না তুই গ্যারেজে আসিলি? তুই যদি গ্যারেজে থাকস তাহলে তখন তোর সাথে ওই মেয়েটা কে ছিল?
হ্যাঁ, আমি আমি মানতেছি যে আমি তোমার মিথ্যা বলছি, কিন্তু কিন্তু তুমি যেমনটা ভাবতেছো এরকম কিচ্ছু না আরোহী।
তুই আমার লাগে খবরদার একটা কথা কবি না, আমি তোর লাগে কোনো কথা কমু না। তুই আমার বিয়ে করার পরে আমার জীবনটা নষ্ট করে দিছস। আমি আজকে বাপের বাড়ি যামুগা। হ, আমি আজকে বাপের বাড়ি যামুগা।
কি বলতেছো তুমি এইসব? কোথায় যাবা তুমি? কেন যাবা? দেখো দেখো তুমি একটু শান্ত হও, শান্ত হও। তুমি যেটা ভাবতেছো এরকম কিচ্ছু না। ওই মেয়েটা যে আমার সাথে ছিল, আমি মেয়েটাকে চিনিও না, আমি ওনার নাম পর্যন্ত জানি না। আমি শুধুমাত্র ওকে উঠাইছি বাইকে, তারপর একটা জায়গায় গিয়ে নামাই দিছি, শেষ, আর কিচ্ছু জানি না আমি।
কি তুই ওই মায়ের চিনোস না? ওই মাইয়া যদি তোরে নাই চিনে তাহলে ওই মাইয়া কেন তোরে জড়াই ধরে আসিল? তুই কি আমার এগুলো বুঝাস? আমি এগুলো বুঝি না? আমার এগুলো তুই বোধাই মনে করছস?
আমি যে মেয়েটার বাইকে উঠাইছি এটার একটা রিজন ছিল, আমি তোমাকে বলতে পারবো না।
এমন কি রিজন আসলে তুই আমার বলতে পারবি না? আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার বলতেই পারবি না তাহলে তুই থাক, আমি চলে যেতাছি।
আরোহী, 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 প্লিজ প্লিজ তুমি এত জেদ করো না। আমি তো তোমারে বললাম যে আমি তোমারে মিথ্যা বলছি। আমি আমি তোমার সব খুলে বলতেছি। আমি তোমার এতদিন যাবৎ বলছি না যে আমি আমার কার্ড থেকে টাকা উঠাই সংসারটা চালাইতেছি। আসলে আমার আমার কার্ডটা আমার বাবা ব্লক করে দিচ্ছে, আমার কার্ডে একটা টাকাও নাই। যেদিন আমি তোমাকে বিয়ে করে নিয়ে চলে আসছি সেদিন থেকে আমার বাবার সাথে আমার সব সম্পর্ক শেষ। আমার কার্ডে একটা টাকাও নাই, আমার সব কার্ড বাবা ব্লক করে দিচ্ছে। কিন্তু আমি তোমাকে কিভাবে চালাবো, আমি তোমারে খাওয়াবো কি? এসব কিছু চিন্তা করতে করতে হঠাৎ করে আমার বাইকের কথা মনে পড়ছে। আমি এখন আমি এখন অ্যাপে বাইক চালাই আরোহী। এ দেখো দেখো, আমি আমি অ্যাপে বাইক চালাই। ওই যে মেয়েটার কথা তুমি বলতেছো না, এই মেয়েটা আর কেউ না আরোহী, শুধুমাত্র আমার একটা প্যাসেঞ্জার। আমার প্যাসেঞ্জার ছাড়া সে আর কিচ্ছু ছিল না, আমি তাকে চিনিও না। আমি এসব কিছু তোমাকে বলি নাই যে তুমি অনেক কষ্ট পাবা। প্লিজ প্লিজ আমার ছেড়ে যাও না।
তুমি আমার এইসব কেন আগে বলো নাই? তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি, আর তুমি তো এটাও জানো তোমার লগে আমি অন্য কোনো মায়া সহ্য করতে পারি না। আমি যখন তোমার সাথে অন্য মায়া দেখছি আমি এটা মানতে পারি না, বিশ্বাস করো তুমি, আমি এটা মানতে পারি নাই।